চরক পুজো, যা নীল পুজো নামেও পরিচিত, ভগবান শিবের সম্মানে অনুষ্ঠিত একটি হিন্দু লোক উৎসব। এই উৎসব ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে পালিত হয়। এই উৎসব চৈত্র মাসের শেষ দিন হিসাবে গণ্য করা হয়। এই উৎসবটি চৈত্র সংক্রান্তির মধ্যরাতে পালিত হয়, যা বাংলা ক্যালেন্ডারে চৈত্র মাসের শেষ দিন এবং ইংরাজি মাসের চোদ্দ পনেরো এপ্রিলের দিকে পড়ে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব চরক পূজা কি, কেন এই পুজো করা হয়, এই পুজো প্রচলনের পিছনের পৌরাণিক কাহিনী এবং ইংরেজরা কেন এই চরক পুজো বন্ধ করার জন্য আইন প্রণয়ন করেছিল। নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমীর চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মানুষ বিশ্বাস করে যে চরক পুজো করলে ভগবান শিব খুশি হন এবং এই উৎসব পূর্ববর্তী বছরের দুঃখ ও কষ্ট দূর করে সমৃদ্ধি নিয়ে আসে। প্রস্তুতি সাধারণত এক মাস আগের থেকে শুরু হয়। উৎসবের আয়োজনকারী দল গ্রাম থেকে গ্রামে গিয়ে ধান, তেল, চিনি, লবণ, মধু, টাকা এবং আচার অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করে। সংক্রান্তির মধ্যরাতে পূজারীরা সাফল্যের জন্য শিব এবং মা দুর্গার পুজো করার জন্য একত্রিত হন এবং প্রসাদ বিতরণ করেন। এটি হাজরা পুজো নামেও পরিচিত। এই দিনে মহিলারা পুজোর আগে খাবার খান না। কখনো কখনো এই উৎসবে ভগবান শিবকে খুশি করার জন্য একটি মানব চড়ক প্রস্তুত করা হয়। চড়ককে পিঠে একটি হুকের সাথে বেঁধে একটা লম্বা দড়ি দিয়ে একটি দণ্ডের চারপাশে ঘোরানো হয়। যদিও এটি ঝুঁকিপূর্ণ, তারা এটি আয়োজন করে। মহারাষ্ট্রে একই রকম একটি উৎসবকে বাগদ বলা হয়। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের বিজয়নগরে এটিকে শ্রীমনু উৎসব বলা হয়। বাগদ চড়ক পূজা হল ভারতীয় সমান্তরাল গাজন বা মেক্সিকান ডাঙ্গা দে লেস ভোলাডেরসের অনুকরণ বলে ধারণা করা হয়।
বাংলায় চড়ক এক অন্যতম উৎসব। কিভাবে শুরু হয়েছিল এই উৎসবের? কেন ব্রিটিশ সরকার এই পুজো বন্ধের আদেশ দিয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক। চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তি পালিত হয় চড়ক পুজোয়। সংক্রান্তির দিন থেকে শুরু হলেও এই উৎসব বৈশাখ মাসের প্রথম দুদিন দিন ধরে চলে। গাজন উৎসবের শেষ পর্যায় হলো চড়ক। এই দিন বিভিন্ন জায়গায় চড়কের মেলা বসে। চড়কের মেলা বহু প্রাচীন উৎসব। ব্রহ্ম বৈবর্ত পুরাণে শিব ঠাকুরের আরাধনার জন্য চৈত্র মাসে নাচ গান করার বিষয় উল্লেখ রয়েছে। সেখানে চড়ক পূজার ইতিহাস সম্পর্কে জানা যায়। শোনা যায়, দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে শিবের একনিষ্ঠ ভক্ত উপাসক বান রাজার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব পাওয়ার জন্য বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। শোনা যায় সেই সময় থেকে এই চড়ক পূজা শুরু হয়। পরে চোদ্দশো পঁচাশি সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর এই পুজোর প্রচলন করেন বলে অনেকে মনে করেন। সেই সময় থেকে শৈব সম্প্রদায়ের সমস্ত মানুষজন এই উৎসব পালন করে আসছেন। এই উৎসবে শরীরে আঘাত দিয়ে ভগবানকে তুষ্ট করার প্রথা রয়েছে এবং দৈহিক যন্ত্রণা সহ্য করে ভগবানের প্রতি ভক্তি নিদর্শন চড়ক পূজার অন্যতম বিশেষ বৈশিষ্ট্য। এই পুজোতে জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, ছুরি এবং কাটার উপর দিয়ে লাফানো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের উপর নাচ, শরীরের বান বিদ্ধ করে চড়ক গাছে ঝোলা, কুমিরের পুজো করা ইত্যাদি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। অনেকে মনে করেন প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে এই পুজোর রীতিনীতি। এই পুজোতে ভক্ত সন্ন্যাসীগণ হুড়কো দিয়ে নিজেদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত গতিতে ঘুরতে থাকে। লোহার শলাকা তাদের হাতে, পায়ে, পিঠে, এমনকি জিহ্বাতেও প্রবেশ করানো হয়। এই পুজোর নিষ্ঠুর প্রথার জন্য ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে এই পুজোর এই নিষ্ঠুর নিয়ম নীতি বন্ধ করে দিয়েছিলেন। তা সত্ত্বেও গ্রাম বাংলায় আজও এই নিয়ম নীতি অনুসারে চড়ক পুজো পালিত হচ্ছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চড়ক পুজো পড়েছে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।